তরুণদের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী বিক্ষোভে উত্তাল পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়া। সম্প্রতি প্রেসিডেন্ট নির্বাচনের পর তীব্র সহিংসতা ছড়ায় দেশ জুড়ে। প্রায় ৯৮% ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসেন প্রেসিডেন্ট সামিয়া। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন দেশটির মানুষ, অভিযোগ ওঠে ভোট কারচুপির। বিক্ষোভ দমাতে শুরু হয় ধরপাকড়, হামলা। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, নিরাপত্তা বাহিনীর হামলায় প্রাণ গেছে ৫ শতাধিক মানুষের।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
নিরাপত্তা বাহিনীর সাথে আন্দোলনকারীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে তানজানিয়ার বিভিন্ন শহর। গেল দুদিন ধরেই তরুণ বিক্ষোভকারীদের সাথে চলছে এই সংঘর্ষ। বেশ কিছুদিন ধরেই প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে উত্তাল পূর্ব আফ্রিকার এই দেশ। তবে নির্বাচনের ফলাফলের পর চরমে পৌঁছায় উত্তেজনা। ক্ষমতায় টিকে থাকতে ভোট কারচুপি করেছেন প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান, এমন অভিযোগ তুলে দেশজুড়ে বিক্ষোভের ডাক দেয় তরুণেরা। তাদের দমাতে মারমুখী হয়ে ওঠে প্রশাসন, শুরু হয় ধরপাকড়। অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের সাথে সংশ্লিষ্টদের গুলি করে হত্যা করা হচ্ছে। আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, সংঘর্ষে প্রাণহানি ৫০০ ছাড়িয়েছে। ঘটনা ধামাচাপা দিতে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। বুধবার প্রায় ৯৮% ভোট পেয়ে টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরেন প্রেসিডেন্ট সামিয়া। ৩ কোটি ২০ লাখ ভোটের প্রায় সবই গিয়েছে তার ঝুলিতে। বিরোধী নেতারা বলছেন, ভোট কারচুপির পাশাপাশি প্রধান দুই বিরোধী নেতাকে নির্বাচনে অংশ নিতে দেননি তিনি। জনসমর্থন নেই এমন ১৬টি ছোট দল নির্বাচনে অংশ নেয়, আর এতেই এমন অবিশ্বাস্য জয় পেয়েছেন তিনি।
Described as an election, but a majority of Tanzanians do not see it as such.
ক্ষমতাসীন দল নির্বাচন নিরপেক্ষ হওয়ার দাবি করছে, কিন্তু অধিকাংশ তানজানিয়ান এটি মেনে নিতে রাজি নন। তাদের কাছে এটি একটি সাজানো নাটক।
They see it as
এখন সরকারের বিরোধিতাকারীদের কেউই নিরাপদ নন।
a performance.
২০২১ সালে তানজানিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন সামিয়া সুলুহু হাসান। সেই থেকে তার বিরুদ্ধে বিরোধী নেতাদের গুম, নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার মতো বিভিন্ন অভিযোগ এনেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
Naapa kwamba nitakuwa mwaminifu.
Pranpratim Kundu, Jamuna news.